হ্যালো গাইস, তো আজকে আমি যাচ্ছি আমার নানু বাসাতে। দেখো, আমরা রেডি হয়ে যাচ্ছি আর আমাদের সাথে এই বুড়িটা চলে আসছে, রাবিশ। তো আজকে যাচ্ছি আমি আর আমার সিস্টার। সো let's go, যাওয়া যাক। কিন্তু যাওয়ার আগে কিছু কেনাকাটা বাকি আছে। মানে আজকে আমাদের নানু বাসায় চিকেন ফ্রাই করব, এর জন্য আর কি আমরা কিছু মানে সসেস আর কিছু নিতে হবে, তো তোমরা দেখতেই পারবা।
রাস্তাতে ঠিক করছি না।
তো দোকান থেকে কিছু সস আর কয়েকটা ম্যাজিক মশলা নিলাম, এগুলোতে চিকেন ফ্রাই হবে। তো এগুলো এখন ব্যাগের মধ্যে রাখতে হবে। এই যে সেই জিনিসগুলো ব্যাগের মধ্যে রাখতে হবে। আল্লাহ, অনেকটা পথ হাঁটতে হবে গাইস। দেখো, এখানে আমি যাওয়ার সময় প্রত্যেকদিন আয়না দেখি।
আজকে আমি চোখে কাজল লাগিয়েছি, আমাকে কেমন লাগছে সবাই কমেন্টসে জানাও।
তো গাইস, এই যে সেই বিখ্যাত জায়গা যেখান দিয়ে আমরা নানু বাসায় যাই, এটা তোমরা আগে চিনতে পারো, because এখান দিয়ে আমি ভিডিও করতে আসছিলাম একবার। তো আমরা যাচ্ছি, দেখো তোমরা ভিউটা এনজয় করো। এখান দিয়ে নামতে হবে বুঝছো গাইস, নামতে চাই আল্লাহ। আমি যে কতবার পড়ে যেতে গেছি, এটা একটু ঢালু তো। দেখো কত সুন্দর কাশফুল ফুটছিল। আমি
শাড়ি পরা দিন তো মনেই নেই। ওয়াও, কত কাশফুল, oh my God. Guys, এখানে অনেক জঙ্গল, আমার তো ভয় করতেছে, কেউ নাই। ও মাই গড, এখন কি হবে? আমাদের যদি কেউ কিডন্যাপ করে নিয়ে যায় বাবা।
আমার খুব ভয় করতেছিল, কারণ দেখো যে সামনে কয়েকটা ছেলে গাঁজা মদ খাইতেছিল, এই জন্য আমি অনেক ভয় পাইছিলাম। যাকে তাও পার হয়ে আসছি। দেখো তোমরা ভিউটা দেখো, এখানে সিনটা অনেক সুন্দর। আমি মাঝে মধ্যে এসে পিকচার তুলি, তো তারপরে ইনস্টা, তারপরে এফবিতে আপলোড করি।
গাইস, মনে হচ্ছে ভিডিও করতে করতে আজকে আমার গ্যালারি ভরে যাবে। ওই যেহেতু ওই দিকে সানসেট আর এদিকে আমাকে কালো লাগতেছে, কিন্তু আমি সুন্দর আছি। তো বেশি তো না।
দেখো গাইস, সামনে ধান নাড়তেছে, তারপরে ওই যে দূরে হয়তো তোমরা দেখতে পাচ্ছ না, দূরে ধান লাগাইতেছে। তো আমার না ধান নাড়তে অনেক ভালো লাগে। আমার ইচ্ছে করতেছিল যে আমি এখানে একটু ধানটা নাড়ি, কিন্তু সাহস হয় নাই বলার। হয়তো দিত ধান নাড়তে, পরে আমি শুধু দেখেই চলে গেলাম পাশ দিয়ে। আরও কতক্ষণ যে হাঁটতে হবে আল্লাহ। তো প্রায় চলে আসছি, ফাইনালি চলে আসছি, আর একটু বাকি আছে। হাঁটতে হাঁটতে আমি শেষ। তোমাদের জন্য আমার এই হাঁটা লাগলো, কারণ তো আমি তো নাহলে ভ্যানেই আসতে পারতাম, ব্লগ করবো এর জন্য আর কি আমরা হেঁটে আসছি।
তুই দেখো আমার মামাতো ভাই বসে আছে। কে দেখো হাতটা শিখে গেছে ও, দুটো হাতি হাতি কোথায় যায়। আইমু আইমু কিরে আইমু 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 পাখি, কি করো পাখি, কি করো? আসো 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 বাসায় আসো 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 পাখি আসো, আমরা গেলাম, tata. That is my house home. কি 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 এটা কি বানাইছো? তোমার নাকে কি হয়েছে ভাইয়া? তোমার নাকে কি হয়েছে? কি হয়েছে জানো না? জানো না পাখি? ও পাখি পাখি কি করো? খেলতেছো খেলতেছো? আহারে আমার ভাইতে কি যে হইলো। তুমি তাহলে ওই ওয়াশরুমের সামনে বসে কি করো পাখি? খেলতেছো? ওরে বাবা, এটা কি? এগুলো কি? এটা কি? এসব কি গাড়ি? আইমু এটা কি দাড়ি? Boom boom boom. আইমু, হ্যাঁ আইমু কি এটা কি? এটা কি পাখি? ইয়ে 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 ইয়ে
আল্লাহ, নাকের কি অবস্থা?
পড়ে গেছে আমার পাখি। আসো কোলে আসো, আসো আসো আইমু আসো কোলে আসো।
জায়গা পাই না রে, টয়লেটের সামনে একটু বসে গেছি। আইমা আইমা আইমা
তো গাইস এখন আমরা ঘরের মধ্যে যাবো। তো ঘরের মধ্যে যাওয়ার পরে যখন
যখন আমরা ভিডিও অন করব তখন দেখা হবে, ঠিক আছে?
তো এই যে একজন কেমন করতেছে, কি হয়েছে তোমার মাহা?
দোকানে যাবে,
দোকানে যাবে? আরে
মেহেজান কই মামি? কত বাজে দেখতো?
আমি আর কি আয়না দেখলে পুষপাস শুরু হয়ে যায়, পুষপাস করে নিলাম। বাই the way আমার আর একটা ভাই আছে, ও আর কি গেছে বাজারে গেছে নানুর সাথে, এর জন্য হচ্ছে ওই ছোটোটা মানে মেজোটা কান্না করতেছি।
দেখো দেখো ওরা কি করবে, উপরে উঠবে গাইস। ওঠ রে বাবা রে বাবা।
ওটা পারবে না, আসো, চলে আসো, চলে আসো।
ব্লগটার নাম হবে আইমান ব্লগ।
ইয়ে ইয়ে ইয়ে, খালি হাসি দে আমার পাখি, খালি হাসি দে। হাতা দাও তো, হাতা দাও, হাতা দাও ভাইয়া, হাতা দাও ভাইয়া।
খাইছি।
এই আইমান যে এত দুষ্টু হইছে, আল্লাহ, এত দুষ্টুমি করে। আগেরবার যখন আসছিলাম এত দুষ্টু ছিল না, তখন না ও হাঁটতে পারতো না। দেখো কত বড় একটা ইট তুলে নিছে। ওই যে মামি আসতেছে, মারিকে নিয়ে বাজারে যাবে। বাজারে বলতেছি তোর আমারও মাথা খারাপ হয়ে গেছে, দোকানে যাবে তো আইমানকেও নিয়ে যাবে, কিন্তু আইমান বেচারা যাবে না, তাই মামি ওকে রেখেই চলে যাচ্ছে। তো দেখো কি দুষ্টু, দেখো আমার সাথে কি করে, আমাকে ঢিল ছুঁড়ে মারছে, দেখছো কত বাজি, একটা চটকে দিয়ে দিয়েছে ওখানে। দেখো হাসিটা দেখলে তোমরা ফ্যান হয়ে যাবে জাস্ট, আর কিচ্ছু বলবো না। তো গাইস এই অনেক হলো। তো আমরা এখন সন্ধ্যা হয়ে গেছে এমন করতে করতে, তো এখন আমরা যাব বাসায়। এই দেখো আমি ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছি। তো তোমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে একটা কমেন্টস করে দিও কেমন লাগলো আর কেমন ভিডিও চাই সেটা বলে দিও। এখন টাটা।